শিয়ালদহ দক্ষিণ শাখার মগরাহাট স্টেশনে হঠাৎ আগুন। আগুনে পুড়ে ছাই বেশ কয়েকটি দোকান, বন্ধ হয় ট্রেন চলাচল। ভর দুপুরে স্টেশনের উপরে থাকা একটি দোকানে বিধ্বংসী আগুন লাগলো। গোটা এলাকা ঢেকে গেল কালো ধোঁয়ায়। সোমবার ঈদের দিন দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শিয়ালদা দক্ষিণ শাখার মগরাহাট স্টেশনে। স্থানীয় সূত্রে জানা গেছে, মগরাহাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এদিন বিধ্বংসী আগুন লাগে। মুহূর্তের মধ্যেই কালো ধোঁয়ায় ছেয়ে যায় গোটা এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, 3 নম্বর প্ল্যাটফর্মের ওপর থাকা একটি মোবাইলের দোকান থেকেই এই আগুন ছড়িয়েছে। দোকানে প্লাস্টিক ছাউনি থাকায় দ্রুত তাতে আগুন ধরে যায়, আর সেই আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য দোকানেও। এর ফলে স্টেশন চত্বরে থাকা একাধিক দোকানে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল বাহিনী। বেশ কিছুক্ষণের চেষ্টায় তারা আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার সঙ্গে সঙ্গে অবশ্য যাত্রী নিরাপত্তার স্বার্থে শিয়ালদা ডায়মন্ড হারবার লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়।
শুয়েছিলাম, ছুটে এসেছি, এই যে মনে হয় আগুন পানি দিয়ে নিবানোর চেষ্টা করছি, এই জন্য আর কিছু না। এই যে লিবা লিবি সব কিছু করলাম।
তবে কি কারণে এমন বিধ্বংসী আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। ঘটনার জেরে দীর্ঘ সময় ব্যাহত হয় ট্রেন চলাচল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ করে আগুন জ্বলতে দেখেন তারা। কিছু বুঝে ওঠার আগেই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। খবর পেয়ে ছুটে আসে দমকল। আগুন নেভানোর কাজে দমকল কর্মীদের সাথে হাত লাগান স্থানীয়রা।
প্লাস্টিকের ওপর মেরে দেয়, বুঝতে পারো? ওখানে প্লাস্টিকের দোকান ছিল তো। প্লাস্টিকের দোকানের ওপরে বোম মেরেছে, ধরে গেছে। প্লাস্টিক পুরো গরম হয়েছিল, ওই মুহূর্তে ধরে গেছে। এবারে এর সঙ্গে সঙ্গে 8টা 10টা দোকান লাইন দিয়ে পুড়ে গেছে। আর কেউ পয়সাতে যেতে পারছিল না, ওপেন কেউ যেতে পারছিল না, এত গরম, এত আগুন জ্বলছিল।
Bureau report, news no man's land, Sealdah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3।